এটা হচ্ছে আড়াইশো লিটার একটা ফ্রিজ, অনলি বারো হাজার টাকা।
বারো হাজার টাকা,
আজকে ভিডিওতে সব ধামাকা অফার থাকবে, দাম অনলি আট হাজার। কত ভাইয়া?
আট হাজার টাকা, পাঁচ হাজার,
আড়াই হাজার টাকা ডিসকাউন্ট, সাত হাজার ভাইয়া, পাঁচ হাজার টাকা। আমাদের কাছে দশ পনেরো পিস মতো আছে ভাইয়া, ঠিক আছে? যদি পাইকারি লাগে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন, ঠিক আছে? আমরা পড়বে পাঁচ হাজার টাকা। কত ভাইয়া?
পাঁচ হাজার,
পাঁচ হাজার টাকা। মার্কেট প্রাইস ভাইয়া তেরো হাজার পাঁচশো টাকা। আজকে ভিডিওর জন্য মাত্র বত্রিশ হাজার টাকা। কত ভাইয়া?
আট হাজার,
অনলি আট হাজার টাকা। এবার দেখেন একটা ব্ল্যান্ডেড ডিপ ফ্রিজ, দাম অনলি দশ হাজার টাকা। কত ভাইয়া? হান্ড্রেড পার্সেন্ট রানিং, কোনো সমস্যা নাই। দাম পড়বে অনলি চোদ্দ হাজার টাকা। কত ভাইয়া? হাজার টাকা ডিসকাউন্ট, বারো হাজার। কত ভাইয়া? অনলি বারো হাজার। কত ভাইয়া?
বারো হাজার,
সারা বাংলাদেশে আমরা যে রেটে কেউ দিবে না। কত ভাইয়া? আরো পাঁচশো টাকা কমাই দিলাম, এগারো হাজার পাঁচশো। অনলি ষোলো হাজার টাকা। কত ভাইয়া?
ষোলো হাজার টাকা,
আরো এক হাজার ডিসকাউন্ট, পনেরো হাজার টাকা, ঠিক আছে? এটা দাম পড়বে অনলি আটশো টাকা। কত ভাইয়া?
একশো টাকা,
আটশো টাকা। দুইটা নিলে পনেরোশো টাকা ভাই, ঠিক আছে? এখানে কালার লাইট চলতেছে সবকিছু, ঠিক আছে? দাম পড়বে অনলি আঠারো হাজার টাকা। কত ভাইয়া?
আঠারো হাজার,
আরো এক হাজার টাকা ডিসকাউন্ট, সতেরো হাজার। দাম কত ভাইয়া? অনলি তিন হাজার। কত ভাইয়া? হয় নাই। তিনশো পঞ্চাশ লিটার ফ্রিজ, কত লিটার ভাইয়া? দাম অনলি আঠারো হাজার। কত ভাইয়া?
আঠারো, হুম
সিঙ্গার দুইশো ষাট লিটার। কত লিটার ভাইয়া? সিঙ্গার দুইশো ষাট লিটার। এবার দেখেন আতাশি টু পয়েন্ট এইট লিটার, দাম পড়বে বাইশশো টাকা।
হুম
কত ভাই? এগুলো হচ্ছে অপশনাল প্রোডাক্ট ভাইয়া, ঠিক আছে? এক হাজার টাকা ডিসকাউন্ট, সাত হাজার টাকা।
হুম সাত হাজার, পঁচিশশো টাকা,
কত ভাইয়া? সাত হাজার টাকা, অনলি পঁচিশশো টাকা। এবার দেখেন অনলি বারো হাজার। কত ভাইয়া?
বারো হাজার টাকা,
বারো হাজার। বিকো উপরে ডিপ, নিচে নর্মাল, উপরে সিঙ্গার আড়াইশো লিটার, গ্লাস ডোর, এটা ওয়াল ফুল, ঠিক আছে ভাইয়া?
হ্যাঁ
উপরে ডিপ, নিচে নর্মাল, তিনশো তেত্রিশ লিটার।
হুম
দাম শুনলে অবাক হয়ে যাবে। দাম অনলি অনলি আট হাজার। কত ভাইয়া?
আট হাজার,
আট হাজার। দাম অনলি সাত হাজার পাঁচশো।
আচ্ছা
বিক্রি হচ্ছে, দাম অনলি আট হাজার। কত ভাইয়া? আট এক হাজার ডিসকাউন্ট, সাত হাজার টাকা।
আচ্ছা, তিনটা এক হাজার, হুম সাতশো, সাতশো, দশ,
দাম তিন টাকা এক হাজার টাকা ভাই, এক হাজার টাকা একদম ইনটেক। এটা একশো টাকা কমাই দিলাম, সাতশো টাকা। দাম অনলি দশ হাজার টাকা। কত ভাইয়া? নিচে নর্মাল, দাম অনলি আট হাজার। কত ভাইয়া? দাম অনলি পাঁচ হাজার। কত ভাইয়া?
পাঁচ হাজার, আট হাজার টাকা,
দাম অনলি আট হাজার। কত ভাইয়া? আট হাজার। আর এক হাজার টাকা ডিসকাউন্ট, সাত হাজার টাকা। দেখেন সেলাই মেশিন অনেক সেল করছি ভাইয়া, একদম ইনটেক।
হুম
দেখেন চার্জার ফ্যান আছে পঞ্চাশটার মতো, এগুলো একদম ইনটেক মাল, কার্টন করা।
আচ্ছা,
দেখেন ভাই, এটা হচ্ছে ডিপ, এটা নর্মাল, ঠিক আছে?
হুম
কত ভাইয়া? অনলি পঁয়ত্রিশ হাজার। কত ভাইয়া? এটা সিঙ্গার ভাইয়া, দেখেন এটা নর্মাল, এটা ডিপ।
হুম ত্রিশ হাজার,
আরো দুই হাজার টাকা ডিসকাউন্ট। অনেকদিন ছিল না ভাইয়া, ডাবল সব সেল হয়ে গেছিল। দেখেন ভাইয়া দাম পড়বে তিরিশ হাজার টাকা। কত ভাইয়া? দাম অনলি পাঁচ হাজার। কত ভাইয়া?
পাঁচ হাজার,
ডিসকাউন্ট তেরো হাজার টাকা। এবার দেখেন এটা দেখেন এক হাজার টাকা ডিসকাউন্ট, চোদ্দ হাজার টাকা।
আচ্ছা
গ্যাস কম্পায়ার সবকিছু অরিজিনাল, দেখেন সব চলবে, ঠিক আছে?
আচ্ছা,
দাম অনলি ছয় হাজার পাঁচশো। কত ভাইয়া? কম সাত হাজার। কত ভাইয়া?
সাত হাজার টাকা,
অনলি একদম হান্ড্রেড পার্সেন্ট চাল, এক বছর কম গ্যারান্টি থাকবে। দাম কত? এবার দেখেন সিঙ্গার দুইশো তিয়াত্তর লিটার।
হ্যাঁ
কত লিটার ভাই? দাম অনলি পনেরোশো। কোম্পানি অনলি পনেরোশো টাকা।
কত টাকা ভাই? পনেরো, আচ্ছা সতেরো হাজার,
দাম অনলি সতেরো হাজার। কত ভাইয়া? সতেরো নয় হাজার টাকা। কত ভাইয়া?
নয় হাজার,
নয় হাজার টাকা। আড়াই হাজার টাকা ডিসকাউন্ট নাই। দাম অনলি পাঁচ হাজার। কত ভাইয়া?
পাঁচ হাজার টাকা,
এগুলো কোনো যা দেখ সাত কেজি, দাম আটশো টাকা কম, সাত হাজার পাঁচশো টাকা।
পাঁচশো টাকা, হুম হুম দশ কেজি,
এবার দেখি কয় কেজি ভাইয়া? দশ কেজি। দশ কেজি দশ হাজার। কত ভাইয়া?
সাত কেজি,
সাত কেজি, দাম অনলি আট হাজার। কত ভাইয়া? থাকবে দাম অনলি সাত হাজার। কত ভাইয়া?
সাত হাজার টাকা।
দাম
আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, দেশ এবং প্রবাস থেকে যারা আমার ভিডিওটি দেখছেন সবাইকে আসসালাম, আসসালামু আলাইকুম। চলে আসলাম সম্পূর্ণ নতুন একটি ভিডিও নিউ হক্কানি ইলেকট্রনিক্স থেকে, যেটা লোকেশন চট্টগ্রাম কালুরঘাট মৌলভীবাজার। আজকে ভিডিওতে বিভিন্ন রকম ইলেকট্রনিক মালামাল দেখতে পাবেন, ডাবল ডোর ফ্রিজ থেকে শুরু করে single door, deep fridge, ice cream fridge, washing machine, মাইক্রোওভেন, সিঙ্গার সেলাই মেশিন, ব্যালেন্ডার মেশিন সহ বিভিন্ন রকম প্রোডাক্ট এখানে আজকে সম্বন্ধে ভিডিও দেখবেন না, আশা করি ভিডিওটি ভালো লাগবে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিতে ভুলবেন না আপনারা।
আর আমার একটা ফেসবুক পেজ আছে Rajib vlog zero one, আপনারা ফেসবুক পেজটাতে করে ঘুরে আসবেন, আমার ভিডিওগুলো লাইক ফলো শেয়ার করে দেবেন। সবাই ভালো থাকবেন। চলুন আমরা এখন মূল ভিডিও স্টার্ট করে দেবো ইনশাআল্লাহ। আমাদের বেশ আমরা এখন পরিচয় হয়ে নেবো দোকানের যে কর্ণধার ইলিয়াস ভাই। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ ভাই, আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভাই, ভালো আছেন আপনি?
নতুন একটা ভিডিও নিয়ে আসলাম, নতুন ভিডিওতে কিন্তু নতুন কিছু আইটেমও নিয়ে আসলাম।
হ্যাঁ ভাই, আজকে কিন্তু অফার দেবেন।
এমনি আইটেম দিলে হবে না আজকে ভাই, আপনি ওয়াশিং মেশিন পাবেন, manual, top loading, front loading, রাইস কুকার এবং আদার্স অন্যান্য আইটেম, প্লাস সাথে অ্যাড করছি টিভি, পানির ফিল্টার, কথা বুঝছেন, ইলেকট্রিক ওভেন, মাইক্রোওভেন, সব নতুন মাল একদম, মানে অকশন থেকে নেওয়া কিন্তু মাল হচ্ছে নতুন।
হ্যাঁ
তারপর সেলাই মেশিন আছে অ্যাভেলেবেল, ম্যানুয়াল মেশিন, সেলাই মেশিন, আবার অটোমেটিক মেশিন, আর অন্যান্য আইটেম আছে ভাইয়া, ঠিক আছে? সুতরাং সময় নষ্ট করে ভিডিও শুরু করে দিব। আমাদের ঠিকানাটা আমি বলেছি, ঠিক আছে, পূর্বের মতো একটু এটা দেখেন, আমাদের শর্তগুলো হচ্ছে এগুলো ভাইয়া, আমাদেরকে মিনিমাম একটা অ্যাডভান্স করতে হবে সামান্য, ঠিক আছে? এরপরে কন্ডিশনে ইয়া যাবে আর কি। আমরা ওই সাধারণত ক্যাশ অন ডেলিভারিতে ভাই সম্ভব না, পসিবল না, কারণ এটা তো ডেলিভারি চার্জ একশো দেড়শো টাকা না, কথা বোঝেন নাই, হাজার বারো টাকা অ্যাডভান্স নেই।
হ্যাঁ
আমাকে মিনিমাম আমাকে সিঙ্গেল কুরিয়ার কুরিয়ারটা অ্যাডভান্স করতে হবে, যদি রিটার্ন দেয় তাহলে আমার অনেক টাকা লস থাকে। আসলে করে তো আমার রিটার্ন আসে না ভাইয়া, আমি কথার সাথে কাজের মিল রাখার চেষ্টা করি, কথা বোঝেন নাই?
হ্যাঁ
এবার একটু ঠিকানাটা আমাদের একটু বুঝে দেন। এটা হচ্ছে new Haqqani electronics, Arkan road, Kalurghat, Moulvibazar. নিচে লেখা আছে আব্দুর রশিদ শাহ মাজারগেটের পাশে, ঠিক আছে? অনলাইনে দেখে কিনতে পারবেন। আবার যারা আসতে চান তাদের তো অবশ্যই স্বাগতম, কারণ দেখে নিলে তো ভাই আমার জন্য প্লাস পয়েন্ট, ঠিক আছে? আসলে অনলাইন জগৎটা এমন হয়ে গেছে ভাইয়া, বিশ্বাস করাটা কঠিন। সুতরাং যারা আমাকে বিশ্বাস করবেন ইনশাল্লাহ অর্ডার অনলাইনে মাল নিতে পারেন, কোনো সমস্যা নেই। এবং চৌষট্টি জেলায় আমরা অনলাইন মাধ্যমে কুরিয়ারে, যে কোনো কুরিয়ার মাধ্যমে ডেলিভারি দিই। সাধারণত আমরা এস পরিবহন, সুন্দরবন, এজার, এই তিনটা কুরিয়ার আমাদের কাছে আছে, ঠিক আছে? আর দূর হলে ওদের দেওয়া যাবে। তাহলে ভিডিও শুরু করা যাক ভাইয়া। আর আজকে হ্যাঁ আইসক্রিম তাহলে আপনার পাশে আছে ভাই, এটা দেখেন, এটা তাহলে তো ভাই রেট কমাইতে হবে।
ভাই, আজকে ভিডিও শুরু করবো আজকে আইসক্রিম ফ্রিজ দিয়া, আইসক্রিম ফ্রিজ বেভারেজ কুলার দিয়া, ঠিক আছে? এটা দিয়ে দেবো আজকে। আচ্ছা হ্যাঁ, অবশ্যই কমাই দেবো।
দেখেন এটা হচ্ছে আড়াইশো লিটারের একটা ফ্রিজ, ডিপ ফ্রিজ, ঠিক আছে?
হ্যাঁ ভাই, আচ্ছা হ্যাঁ হ্যাঁ
হান্ড্রেড পার্সেন্ট ওকে, কোনো সমস্যা নেই, জাস্ট একটু পুরাতন। দাম পড়বে পনেরো হাজার।
আচ্ছা পনেরো হাজার টাকা,
কত ভাইয়া? আরো তিন হাজার টাকা ডিসকাউন্ট, কত? অনলি বারো হাজার টাকা।
বারো হাজার টাকা।
আজকে ভিডিওতে সব ধামাকা অফার থাকবে। এবার দেখেন ওয়াশিং মেশিন সাড়ে আট কেজি, ঠিক আছে?
হুম আচ্ছা
এগুলো মানুষ ইউজ করে না, দেখতে পুরাতন, ঠিক আছে, কিন্তু অকশনের মাল।
হ্যাঁ হ্যাঁ
আমি আসলে মিথ্যা বলার চেষ্টা কম করি ভাই। দেখেন হান্ড্রেড পার্সেন্ট রানিং, কোনো সমস্যা নাই, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ
এবং চালায় টালায় সবকিছু দেখাই দিব।
হ্যাঁ
দাম অনলি আট হাজার। কত ভাইয়া?
আট হাজার টাকা।
আর এক হাজার টাকা ডিসকাউন্ট, সাত হাজার টাকা।
আচ্ছা
এবার দেখেন সিঙ্গার অকশনের মাল একদম ফ্রেশ, দেখেন এক সেকেন্ডের জন্য ইউজ হয় না ভাইয়া।
হুম আচ্ছা পাঁচ হাজার।
দাম অনলি পাঁচ হাজার টাকা। কত ভাইয়া? পাঁচ হাজার টাকা। আমাদের কাছে সেলাই মেশিন আছে, এগুলো দশ পনেরো পিস মতো আছে ভাইয়া, ঠিক আছে?
আচ্ছা হুম
কেউ পাইকারি নিলে, আরো যদি পাইকারি লাগে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন, ঠিক আছে? আমরা এগুলো অ্যাভেলেবেল দিতে পারবো। এগুলো এমনি খুচরা নিলে একটা দাম পড়বে পাঁচ হাজার টাকা। কত ভাইয়া?
পাঁচ হাজার
পাঁচ হাজার টাকা। মার্কেট প্রাইস ভাইয়া তেরো হাজার পাঁচশো টাকা। অরিজিনাল সিঙ্গার, বারকোড টুট সবকিছু আছে, নিচ দিয়ে তলা টলা সব কিছু দেখা দিবে ভাইয়া। প্রত্যেকটা রডের সাথে সিঙ্গার লাগা কোথায় করা, ঠিক আছে? দাম পড়বে তো কত? পাঁচ হাজার টাকা। আর পাইকারি নিলে আলোচনা সাপেক্ষে সবগুলো একসাথে দিয়ে দিও ভাই, ঠিক আছে?
হাজার টাকা।
এবার দেখেন একটা দুই টন এসি, এটা মনে হয় সেল হয়ে গেছে, এখনো বাইন্ডিং হয় না আর কি, ঠিক আছে।
হুম হুম
এগুলো এমনি আমরা সাধারণত গরমকালে বিক্রি করি পঁয়তাল্লিশ হাজার টাকা।
হুম
এসি আর তুলি না, দেখতেছেন না ভাইয়া?
হুম
আর আজকের ভিডিওর জন্য মাত্র বত্রিশ হাজার টাকা। কত ভাইয়া?
বত্রিশ হাজার,
প্রায় পনেরো হাজার টাকা ডিসকাউন্ট, তেরো হাজার টাকা। আচ্ছা তিরিশ হাজার টাকা রাখবো। কত ভাইয়া?
তিরিশ হাজার।
সাথে এক বছরের কম্প্রেসার গ্যারান্টি থাকবে ভাইয়া।
হুম হুম আচ্ছা, নয় হাজার,
এবার দেখেন এটা সিঙ্গার ছয় কেজি অনলি নয় হাজার। কত ভাইয়া? আরো এক হাজার টাকা ডিসকাউন্ট, আট হাজার টাকা। কত ভাইয়া?
আট হাজার।
অনলি আট হাজার টাকা। এবার দেখেন একটা ব্লেন্ডার মেশিন আছে, এগুলো বাড়িতে সবকিছু চালাও হান্ড্রেড পার্সেন্ট, কোনো সমস্যা নেই ভাইয়া।
হুম
চালাই দেখাই দেবে ভিডিও কলে, ঠিক আছে। বাড়ি হচ্ছে তিনটা এবং বাড়িগুলো হচ্ছে একদম নতুন ভাইয়া, ঠিক আছে।
হুম হুম
দাম পড়বে যে অনলি পঁচিশশো টাকা। কত কত ভাইয়া? পঁচিশশো টাকা।
পঁচিশশো টাকা।
হম এবার দেখেন একটা দুইশো লিটার ডিপ ফ্রিজ, কত লিটার ভাইয়া?
আচ্ছা, দুশো।
দুইশো লিটার। উপরে সালটা একটু দাগ আছে, ভিতরটা দেখেন একদম ফ্রেশ।
হুম হ্যাঁ,
দাম পড়বে অনলি আঠারো হাজার টাকা। কত ভাইয়া?
আঠারো হাজার টাকা।
আরো পাঁচশো টাকা ডিসকাউন্ট, সতেরো হাজার পাঁচশো টাকা।
আচ্ছা,
এবার দেখেন আড়াইশো লিটার একটা ডিপ ফ্রিজ, দাম অনলি দশ হাজার টাকা।
হুম দশ হাজার টাকা।
কত ভাইয়া? অনলি দশ হাজার টাকা। এবার দেখেন একটা বেভারেজ কুলার সুপার স্টোন পুরাতন ভাইয়া, কষ্ট করে ভিতরটা একটু দেখেন, বরফ চলে আসছে, দেখছেন ভাইয়া?
আচ্ছা, হুম হুম হ্যাঁ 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 হ্যাঁ, আচ্ছা,
ফ্যান ট্যান সব চলতেছে, ঠান্ডা ঠান্ডা সেরকম, হান্ড্রেড পার্সেন্ট রানিং, কোনো সমস্যা নাই। দাম পড়বে যে অনলি চোদ্দ হাজার টাকা। কত ভাইয়া?
চোদ্দ হাজার টাকা,
আরো দুই হাজার টাকা ডিসকাউন্ট, বারো হাজার। কত ভাইয়া?
বারো হাজার টাকা।
আরো পাঁচশো টাকা ডিসকাউন্ট, এগারো হাজার পাঁচশো টাকা আজকে দিয়ে দিব টাকা।
আচ্ছা,
ভিডিও কলে দেখাই দিব সবকিছু চালাটারে।
হ্যাঁ হ্যাঁ
এবার দেখেন সিঙ্গার দুশো আটত্রিশ লিটার, উপরে ডিপ নিচে নর্মাল, উপরে ডিপ নিচে নর্মাল, হান্ড্রেড পার্সেন্ট ওকে, কোনো সমস্যা নাই।
হুম হুম
সাথে থাকবে এক বছর কম্প্রেসার গ্যারান্টি।
হুম বারো হাজার টাকা।
দাম অনলি বারো হাজার। কত ভাইয়া? সারা বাংলাদেশ আমরা যে রেটে কেউ দিবে না। কত ভাইয়া? আরো পাঁচশো টাকা কমাই দিলাম, এগারো হাজার পাঁচশো টাকা।
আচ্ছা, হুম ওকে, হুম হ্যাঁ,
এবার দেখেন সিঙ্গার দুইশো লিটার, উপরে ডিপ নিচে নর্মাল, দেখছেন ভাইয়া রানিং আছে, হান্ড্রেড পার্সেন্ট ওকে, কোনো সমস্যা নাই। এটার দাম পড়বে ভাইয়া অনলি ষোলো হাজার টাকা। কত ভাইয়া?
ষোলো হাজার টাকা।
আরো এক হাজার টাকা ডিসকাউন্ট, পনেরো হাজার টাকা।
আচ্ছা,
একটা রাইস কুকার আছে, ব্লেন্ডার আছে দেখেন, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ,
এটার দাম পড়বে অনলি আটশো টাকা। কত ভাইয়া?
আটশো টাকা।
হান্ড্রেড পার্সেন্ট আগে জুসার আর কি, মানে হালকা জিনিসপত্র লুট দিয়ে ইউজ করতে পারবে, ঠিক আছে।
হুম হুম
বাইরে জিনিসপত্র করা যাবে না, বাইরে করতে গেলে এগুলো লাগবে, ঠিক আছে ভাইয়া।
আচ্ছা, হুম বিশ হাজার টাকা।
এবার এখানে একটা এসি আছে দেখেন, অনলি বিশ হাজার। কত? আমরা নিজেরা চালাই, হান্ড্রেড পার্সেন্ট আনি, কোনো সমস্যা নাই, দেড় টন।
হুম বিশ হাজার।
দাম কত ভাইয়া? বিশ হাজার টাকা। স্টোলার আছে, দাম পড়বে এক হাজার টাকা।
আচ্ছা,
পানির ফিল্টার আছে, দাম পড়বে যে আটশো টাকা। কত ভাইয়া?
আটশো টাকা।
আটশো টাকা। দুইটা নিলে পনেরোশো টাকা ভাই, ঠিক আছে। এবার দেখান সিঙ্গার দুইশো তিরানব্বই লিটার নন ফ্রস্টেড ফ্রিজ ভাইয়া, দেখেন কালার লাইটে জ্বলতেছে সবকিছু, ঠিক আছে, রানিং অলরেডি, ঠিক আছে ভাইয়া।
হুম আচ্ছা, হুম
এটার দাম পড়বে অনলি আঠারো হাজার টাকা। কত ভাইয়া?
আঠারো হাজার।
আর এক হাজার টাকা ডিসকাউন্ট, সতেরো হাজার টাকা।
হুম হুম
বিকো, এগুলো গাছ পরিষ্কার করে, এগুলো হচ্ছে বড় সাইজের ভাইয়া।
আচ্ছা,
মডেল নাম্বারটা আমার একটু কষ্ট করে দেখাই দেন, ঠিক আছে। এটার দাম পড়বে ভাই চার হাজার টাকা। কত ভাইয়া?
চার হাজার।
এর থেকে ছোট আছে, এগুলো পড়বে তিন হাজার টাকা। ছোট আরো এদিকে আছে, ঠিক আছে, ভিডিও কলে দেখাই দিব, সমস্যা নেই।
আচ্ছা,
দাম কত ভাইয়া? অনলি তিন হাজার। কত ভাইয়া?
তিন হাজার টাকা।
অনলি তিন হাজার টাকা, ঠিক আছে।
হুম
এবার দেখেন এটা উপরে নর্মাল নিচে ডিপ, দাম পড়বে অনলি পনেরো হাজার। কত ভাইয়া?
পনেরো হাজার টাকা।
অনলি পনেরো হাজার টাকা। সময় নষ্ট করে লাভ নাই, কথা বলতেন নাই, কারণ ভিউয়ারদের সময় গুরুত্বপূর্ণ।
হুম বিশটা।
আজকে ভিডিও যারা দেখবে ইনশাল্লাহ তারাই মাল নেবে, ঠিক আছে ভাইয়া।
আচ্ছা,
বিশটা একদম ইনটেক মাল, ঠিক আছে।
হুম দুশো লিটার।
দুইশো আশি লিটার। কত লিটার ভাইয়া? দুইশো আশি লিটার, দাম পড়বে অনলি আঠাশ হাজার টাকা। কত ভাইয়া?
আড়াইশ হাজার।
আরো দুই হাজার টাকা ডিসকাউন্ট, ছাব্বিশ হাজার টাকা।
আচ্ছা।
ঠিক আছে। এবার দেখেন সুপার স্টোন, সুপার স্টোন একটা স্ক্রুপও খোলা হয় নাই, তিনশো পঞ্চাশ লিটার ফ্রিজ।
হুম
কত লিটার ভাইয়া? তিনশো পঞ্চাশ।
তিনশো পনেরো।
হালকা একটু দাগ টাক আছে, এগুলোর জন্য এটা অপশন আসছে ভাইয়া, ঠিক আছে।
হুম আচ্ছা।
দাম পড়বে তিরিশ হাজার। কত ভাইয়া?
তিরিশ হাজার টাকা।
তিরিশ হাজার টাকা। আরো দুই হাজার ডিসকাউন্ট, আঠাশ হাজার টাকা।
হুম
ঠিক আছে। দুইশো তিয়াত্তর লিটার দেখেন, এগুলো আমার থেকে পঞ্চাশ পিস ছিল, আলহামদুলিল্লাহ সেল করছি, অ্যাভেলেবেল।
আচ্ছা। হুম আচ্ছা।
ঠিক আছে ভাইয়া। দাম অনলি আঠারো হাজার। কত ভাইয়া?
আঠারো হাজার টাকা।
অনলি আঠারো হাজার টাকা। টর্চ লাইট আছে দেখেন, টর্চ লাইট দাম অনলি দুশো টাকা।
হুম
কত ভাইয়া?
দুশো টাকা।
দুইশো টাকা। সিঙ্গার দুইশো ষাট লিটার।
হুম
কত লিটার ভাইয়া? সিঙ্গার দুইশো ষাট লিটার, উপর নর্মাল নিচে ডিপ, একদম ফ্রেশ, চোখে সব কিছু আছে, ঠিক আছে।
হুম হুম
এটার দাম পড়বে ভাইয়া অনলি চব্বিশ হাজার টাকা। কত ভাইয়া?
চব্বিশ হাজার টাকা।
আরো দুই হাজার টাকা ডিসকাউন্ট, বাইশ হাজার টাকা। এবার দেখেন আতাশি ইন্ডিয়ান প্রোডাক্ট, ঠিক আছে, উপর নর্মাল নিচে ডিপ, দাম পড়বে অনলি তেইশ হাজার টাকা।
হুম হ্যাঁ হ্যাঁ
কত ভাইয়া?
এক হাজার টাকা।
তেইশ হাজার টাকা। পুরো ভিডিও পঁচিশ হাজার টাকা।
হুম
আর তেইশ হাজার টাকা বিক্রি করলে পাঁচশো টাকা লস থাকবে আরো, তারপর সেল করতে পারছে আর কি।
আচ্ছা।
কথা বলছেন না, যেহেতু শীতকাল, ঠিক আছে ভাইয়া।
হুম
এবার দেখেন বিকো হান্ড্রেড পার্সেন্ট রানিং, দেখছেন ভাইয়া চলতেছে, কুয়াশাটা একটু দেখেন, আধা ঘন্টা হয় না চালাচ্ছি, কুয়াশা দেখছেন কিরকম?
হুম হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আপনি একটু কষ্ট করে ক্যামেরাতে দেখেন ভাইয়া, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ
হান্ড্রেড পার্সেন্ট রানিং, কোনো সমস্যা নাই, দাম পড়বে অনলি উনিশ হাজার টাকা। কত ভাইয়া?
উনিশ হাজার টাকা।
আর এক হাজার টাকা ডিসকাউন্ট, আঠারো হাজার টাকা।
হুম হ্যাঁ
ওই দেখান এয়ার পিওর ভাইয়া, ঠিক আছে, বিকো, এটা হচ্ছে একটু ছোট সাইজ, দাম পড়বে তিন হাজার টাকা।
আচ্ছা।
এটা আপনার শীতকালে ইউজ করতে বেশি মজা ভাইয়া, ধরেন অনেকের তো আর এসি থাকে না ভাইয়া, ঠিক আছে। এটা যদি রাখেন তাহলে ডাস্টটা পরিষ্কার হয়ে যায়, অর্থাৎ ময়লা জীবাণু যেগুলো আমরা সাধারণত দেখি না, এগুলো আপনার পরিষ্কার করবে, অ্যালার্জির সমস্যা অ্যালার্জির সমস্যা থাকবে না, ঠিক আছে। ওই জন্য এগুলো ইউজ করলে ভালো বেশি, কথা বলেন নাই। দাম অনলি তিন হাজার টাকা, অনলাইনে রেট দেখবে এগুলো দাম অনেক ভাইয়া, ঠিক আছে।
হুম হ্যাঁ
এবার দেখেন আতাশি, সেম মাল দুশো চল্লিশ লিটার। কত লিটার ভাইয়া? দুশো চল্লিশ লিটার, উপর নর্মাল নিচে ডিপ, উপর নর্মাল নিচে ডিপ, দাম পড়বে যে অনলি তেইশ হাজার টাকা। কত ভাইয়া?
তেইশ হাজার।
তেইশ হাজার টাকা। এবার দেখেন কনকা গ্যাস কম্প্রেসার সবকিছু, দাম পড়বে অনলি ষোলো হাজার টাকা।
হুম
কত ভাইয়া?
ষোলো হাজার।
ষোলো হাজার টাকা। এবার দেখেন দুশো তিয়াত্তর লিটার, অনেক বড় ফ্রিজ ভাইয়া, দেখছেন রানিং, ঠিক আছে ভাইয়া।
হুম হুম হ্যাঁ হ্যাঁ
এটার দাম পড়বে ভাইয়া অনলি ষোলো হাজার টাকা। কত ভাইয়া?
ষোলো হাজার টাকা।
অনলি ষোলো হাজার টাকা। এবার দেখেন সিঙ্গার, সিঙ্গার নন ফ্রস্ট ফ্রিজ, ঠান্ডা দেখছেন ভাইয়া, কুয়াশা কিরকম বের হচ্ছে, সাড়ে আধা ঘন্টা হয় নাই।
হুম হ্যাঁ হুম আচ্ছা।
এটার দাম পড়বে ভাই অনলি আঠারো হাজার টাকা। কত ভাইয়া? এক হাজার টাকা ডিসকাউন্ট করে দিলাম, সতেরো হাজার টাকা।
আঠারো হাজার টাকা। হুম
এবার একদম ইনটেক, এগুলো ভিডিও কল আমি দেখাই দিব, ঠিক আছে। যারা নেবে টু পয়েন্ট এইট লিটার দাম পড়বে বাইশশো টাকা। কত ভাইয়া?
বাইশশো।
ওয়ান পয়েন্ট এইট লিটার দাম পড়বে আঠারোশো টাকা। কত ভাইয়া? আঠারোশো টাকা। এগুলো ভাইয়া একদম, ঠিক আছে, একদম ইনটেক মাল।
আচ্ছা।
এবার দেখান ইলেকট্রা ফ্রিজ, এটা দেখাই শেষ করে দিই, ঠিক আছে।
হ্যাঁ
একদম ইনটেক মাল, দাম পড়বে অনলি বিশ হাজার। কত ভাইয়া?
বিশ হাজার টাকা।
অনলি বিশ হাজার টাকা। এবার দেখেন আমি এগুলোর ব্যাপারে একটু বলি, এগুলো কারো কাছ থেকে কিনে এনে এরকম প্রোডাক্ট সেল করছেন, এগুলো হচ্ছে অপশনাল প্রোডাক্ট ভাইয়া, ঠিক আছে।
হুম
এগুলো হচ্ছে যে বত্রিশ ইঞ্চি এলইডি টিভি, smart Android four K voice control যা আছে ওনারা মডেল দিয়ে চার্জ দিয়ে দেখবে, ঠিক আছে।
হুম হুম
এটার দাম তো কোনো গ্যারান্টি ওয়ারেন্টি নেবে, হান্ড্রেড পার্সেন্ট উনি চালায়, এখান থেকে ভিডিও কলে দেখে নিবে। আর এসে নিলে তো ভাই আর কোনো ঝামেলা নাই, আমি টিভির ব্যাপারে রিস্কটা নিবো না, কারণ ভাই এগুলো টেকনিশিয়ান না আমি, ঠিক আছে কথা।
হুম
এগুলো চালা অবস্থায় পাইছে এই জন্য সেল করছি। দাম অনলি আট হাজার। কত ভাইয়া?
আট হাজার টাকা।
যেহেতু গ্যারান্টি ওয়ারেন্টি নাই, আর এক হাজার টাকা ডিসকাউন্ট, সাত হাজার টাকা। কত ভাইয়া?
সাত হাজার।
সাত হাজার টাকা। একটা ফানি ফিল্টার দেখেন, এগুলো তো এক্সট্রা বলছি আটশো টাকা। আর রাইস কুকার দেখেন, রাইস কুকার বিভিন্ন কালার কিন্তু আছে ভাইয়া, ওই দেখেন এক দুই আরো আছে এখানে, নিচে আছে, ঠিক আছে, আরো অনেক আছে ভাইয়া, এগুলো নিতে পারবে।
হুম হুম
একটা পানি ফিল্টার আছে দেখেন, অনলি পঁচিশশো টাকা।
হুম
কত ভাইয়া?
পঁচিশশো টাকা।
অনলি পঁচিশশো টাকা। এবার দেখেন সিঙ্গার ওয়াশিং মেশিন, দাম অনলি বারো হাজার।
হুম আচ্ছা, বারো হাজার টাকা।
কত ভাইয়া? বারো হাজার। রাজীব ভাই সিঙ্গার সেলাই মেশিন ইনটেক বলছি না, এগুলো পাঁচ হাজার টাকা দাম, ঠিক আছে, পাইকারি নিলে আরো কম।
আচ্ছা,
রাইস কুকার আছে দেখছেন, টু পয়েন্ট এইট বাইশশো টাকা।
হ্যাঁ
এবার দেখেন ধামাকা অফার, ওয়ালটন ফ্রিজ, এগুলো আমরা রং করে দিব, সেকেন্ড হ্যান্ড ইউজ করা, কথা বুঝছেন?
হ্যাঁ
তবে কোম্পানিটা আমার সব অরিজিনাল আছে ভাইয়া, ঠিক আছে, দাম একদম কম, সাত হাজার।
হুম
কত ভাইয়া?
সাত হাজার টাকা।
অনলি একদম হান্ড্রেড পার্সেন্ট চালা, এক বছর কোম্পানি গ্যারান্টি থাকে। দাম কত ভাইয়া?
সাত হাজার।
অনলি সাত হাজার টাকা সেকেন্ড হ্যান্ড ভাইয়া, ঠিক আছে।
হুম
রাইস কুকার two point eight বাইশশো টাকা। কত ভাইয়া?
আচ্ছা, বাইশশো টাকা।
বাড়ি হচ্ছে দুইটা, প্লাস এটা আছে, গ্লাসও আছে, ঠিক আছে, এবং সবকিছু অরিজিনাল, একদম নতুনের মতো।
হুম হুম আচ্ছা,
প্যাকেট গুলো আমি ভিডিও কলে দেখা দিব, ঠিক আছে। আর এখানে দেখা দিলে ভাই সময় নষ্ট হবে, ঠিক আছে, ভিউয়ার্সরা সময় তো দিবে না তখন, ঠিক আছে, অনেকক্ষণ দেখে অল্প দেখে ভাই তখন বন্ধ করে দিবে, বলবে যে কি রে এতক্ষণ ভিডিও করে, ঠিক আছে। এবার দেখেন সিঙ্গার দুইশো তিয়াত্তর লিটার, কত লিটার ভাইয়া?
হ্যাঁ
সিঙ্গার দুশো তিয়াত্তর, দাম অনলি আঠারো হাজার। কত ভাইয়া?
আঠারো হাজার টাকা।
আঠারো হাজার। একটা ইলেকট্রিক ওভেন দেখেন, হান্ড্রেড পার্সেন্ট রানিং, ভিতরে দেখেন একটু একদম ফ্রেশ, জাস্ট এখানে একটা দুটো তাক থাকে, এগুলো নাই, ঠিক আছে।
হ্যাঁ আচ্ছা, হ্যাঁ হুম হুম
দাম অনলি পনেরোশো, কোম্পানির অনলি পনেরোশো টাকা ইলেকট্রিক ওভেন অনলি কত ভাইয়া?
কত টাকা ভাই? পনেরোশো টাকা। পনেরোশো।
একদম লেটেস্ট মডেল, এটা দেখেন স্টিম সহ আছে, স্টিম রাইস কুকার, এটার দাম একটু বেশি, তেইশশো টাকা।
হুম আচ্ছা,
কত ভাইয়া? তেইশশো টাকা।
হুম
সিঙ্গার তিনশো তেত্রিশ লিটার দেখেন ভাইয়া, উপরে ডিপ নিচে নর্মাল, দাম অনলি সতেরো হাজার।
হ্যাঁ আচ্ছা, সতেরো হাজার।
কত ভাইয়া? সতেরো হাজার। সিঙ্গার দুইশো তিয়াত্তর লিটার দেখেন, দাম কত ভাইয়া?
হুম হুম
দাম হচ্ছে অনলি আঠারো হাজার টাকা। কত ভাইয়া?
আঠারো হাজার টাকা।
আঠারো হাজার টাকা। সিঙ্গার প্যাকেটের সবকিছু আছে, একদম আনটাচ, একদম আনটাচ, হান্ড্রেড পার্সেন্ট রানিং ভাইয়া, ঠিক আছে।
হুম হুম
দাম অনলি নয় হাজার টাকা। কত ভাইয়া?
নয় হাজার।
নয় হাজার টাকা। আর এক হাজার টাকা ডিসকাউন্ট, আট হাজার টাকা।
আট হাজার টাকা।
এগুলো ভাইয়া অন্যান্য মায়াকো বা অন্যান্য কোম্পানির সাথে আপনি মিলাতে পারবেন না, নোভার সাথে, ঠিক আছে।
হুম হুম হুম
এগুলো হচ্ছে সিঙ্গার ব্র্যান্ডেড মাল, আপনি মডেল দিয়ে চার্জ দিয়ে দেখবেন, ঠিক আছে। এগুলো মার্কেট প্রাইস প্রায় সতেরো আঠারো হাজার টাকা।
আচ্ছা,
তাহলে আমি বিক্রি করছি কত? নয় হাজার টাকা।
হুম
আর এক হাজার টাকা কমাই দিলাম, আট হাজার টাকা।
আচ্ছা,
এবার একটা টিভি আছে দেখেন, এগুলো স্মার্ট কার্ড দিলে মানে স্মার্ট কার্ড দিয়ে চালালে অ্যান্ড্রয়েড আর কি, এমন হচ্ছে নর্মাল টিভি ডিশ দিয়ে চলবে, ঠিক আছে।
হ্যাঁ
আমি একটু ডিসপ্লেটা দেখা দিই, ঠিক আছে ভাইয়া। দেখেন হালকা এখানে একটা সুতার মতো দাগ আছে ভাইয়া, ঠিক আছে, আর কোনো দামই নাই।
আচ্ছা,
দাম অনলি পাঁচ হাজার। কত ভাইয়া?
পাঁচ হাজার টাকা।
এগুলো কোনো কাজ টাজ করা হয় না ভাইয়া। দাম কত ভাইয়া?
পাঁচ হাজার।
অনলি পাঁচ হাজার টাকা, ঠিক আছে।
হুম
এবার একটা ওয়াশিং মেশিন দেখেন, বিকো, বিকো ওয়াশিং মেশিন দেখেন ভাইয়া, একদম ইনটেক, আনটাচ প্রোডাক্ট, একদম ইনটেক।
হুম হ্যাঁ হ্যাঁ আচ্ছা,
এটা তো আবার ডোর লক আছে, এটা তো আবার ফুসের ফাংশন আছে, মানে যা ফাংশন এখানে আছে এভরিথিং, সবকিছু অরিজিনাল, সবকিছু অরিজিনাল।
হুম হুম
মার্কেট প্রাইস পঁচাশি হাজার টাকা ভাই। কত ভাইয়া? পঁচাশি হাজার টাকা।
পঁচাশি হাজার টাকা।
আমরা বিক্রি করছি ভাই ত্রিশ হাজার টাকা, আরো দুই হাজার টাকা ডিসকাউন্ট, আড়াই হাজার টাকা, ঠিক আছে।
আচ্ছা,
এবার দেখেন এটা সিঙ্গার, সিঙ্গার সাত কেজি, সবকিছু অরিজিনাল, মেকানিক্যাল কোনো কাজ করা হয় না, প্যাকেট ট্যাকেট সবকিছু আছে ভাই, ঠিক আছে।
হুম
দাম অনলি পঁচিশ হাজার। কত ভাইয়া?
পঁচিশ হাজার টাকা।
পঁচিশ হাজার, আরেক হাজার টাকা ডিসকাউন্ট, কত? চব্বিশ হাজার টাকা, চব্বিশ হাজার টাকা।
চব্বিশ হাজার টাকা।
এবার দেখেন একটা ওয়ালটন যা সাত কেজি, দাম অনলি সাত হাজার।
আচ্ছা,
কত ভাইয়া?
সাত হাজার টাকা।
অনলি সাত হাজার টাকা। এবার দেখেন সিঙ্গার, সিঙ্গার দেখেন সিঙ্গার ওয়াশিং মেশিন, দাম অনলি আট হাজার।
হুম হুম
কত ভাইয়া?
আট হাজার টাকা।
আট হাজার, আরো পাঁচশো টাকা কম, সাত হাজার পাঁচশো টাকা।
পাঁচশো টাকা। হুম হুম
এবার দেখেন এটা সেবাক, ঠিক আছে, ওয়াশিং মেশিন। এগুলো আগলে ম্যানুয়ালি অপারেটিং ছিল, ঠিক ছিল, তারপরে আমি এগুলো ইউজ করা আমার জন্য ঝামেলা মনে হচ্ছে, কথা বুঝছেন?
আচ্ছা। হুম হুম
এই জন্য এটা দিয়ে অপারেটিং কাজ করবে, ঠিক আছে ভাইয়া?
আচ্ছা,
সার্কিট এটা দিয়ে অপারেটিং কাজ করবে, দাম অনলি আট হাজার টাকা। কত ভাইয়া?
আট হাজার টাকা।
অনলি আট হাজার টাকা। এবার দেখেন দশ কেজি, কয় কেজি ভাইয়া?
হুম দশ কেজি।
দশ কেজি, দশ কেজি দশ হাজার। কত ভাইয়া?
দশ হাজার।
হান্ড্রেড পার্সেন্ট রানিং, এক বছরের মোটর গ্যারান্টি থাকবে। দাম কত ভাইয়া?
দশ হাজার টাকা।
দশ হাজার টাকা। এবার দেখেন এটা শার্প সাত কেজি, কয় কেজি ভাইয়া?
হ্যাঁ, সাত কেজি।
সাত কেজি, দাম অনলি আট হাজার। কত ভাইয়া?
আট হাজার টাকা।
আট হাজার টাকা। এবার দেখেন ওয়ালটন, দেখছেন ভাইয়া ওয়ালটন ফাইভ ট্যাপ সবকিছু থাকবে, দাম অনলি সাত হাজার।
হুম
কত ভাইয়া?
সাত হাজার টাকা।
দাম অনলি সাত হাজার টাকা। রাজীব ভাই, বিকো নাম শুনলে লাখ টাকা।
ভাই। আচ্ছা, হ্যাঁ,
বিকো মানে ব্র্যান্ডেড মাল, মানে বেশি ব্র্যান্ড আর কি, দাম বেশি।
হুম হুম
দেখেন ভাই এটা বিকো, উপরে ডিপ নিচে নর্মাল, উপরে ডিপ নিচে নর্মাল, সবকিছু অরিজিনাল ভাই, গ্যাস কম্প্রেসার সবকিছু অরিজিনাল, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
জাস্ট হয়তো কোথাও দাগ টাগ আছে এই হালকা পাতলা, আর আহামরি কিছু না, ঠিক আছে ভাইয়া?
হ্যাঁ
দাম অনলি বাইশ হাজার। কত ভাইয়া?
বাইশ হাজার।
আরো দুই হাজার টাকা ডিসকাউন্ট, বিশ হাজার টাকা। কত ভাইয়া?
বিশ হাজার।
আরো এক হাজার টাকা ডিসকাউন্ট, উনিশ হাজার টাকা আজকে দিয়ে দিও ভাই, ঠিক আছে?
আচ্ছা, হুম হ্যাঁ,
সিঙ্গার আড়াইশো litre glass door, market price অনেক, ঠিক আছে?
হুম
দেখেন রানিং, ঠান্ডা মান্ডা সব ঠিক আছে। লাইট চাইলে আপনি অন অফ করতে পারবেন, এখানে লাইটের সুইচ আছে ভাইয়া, এগুলো আলাদা আলাদা সুইচ আছে, কথা বলছেন?
আচ্ছা, হুম হুম আচ্ছা,
এই অফ, এই অফ, এখানে এটা লাইট, এখানেও লাইট আছে, ঠিক আছে ভাইয়া?
হুম
আপনি চাইলে অন অফ করতে পারেন। দাম অনলি পঁয়ত্রিশ হাজার। কত ভাইয়া?
পঁয়ত্রিশ হাজার।
পঁয়ত্রিশ হাজার টাকা। আরো পাঁচশো টাকা ডিসকাউন্ট, চৌত্রিশ হাজার পাঁচশো টাকা। এবার দেখেন এটা হান্ড্রেড পার্সেন্ট রানিং, কোনো সমস্যা নেই, ঠিক আছে ভাইয়া?
আচ্ছা, হুম
দাম কত? চৌত্রিশ হাজার পাঁচশো।
আচ্ছা, চল্লিশ হাজার পাঁচশো।
কত ভাইয়া? ওয়ালফুল দেখেন এবার এটা ওয়ালফুল, ঠিক আছে ভাইয়া?
হুম
উপরে ডিপ নিচে নর্মাল, প্রায় দুইশো আশি লিটার। কত লিটার ভাইয়া?
দুশো আশি।
দুইশো আশি লিটার। চকি টকি সবকিছু আছে, হান্ড্রেড পার্সেন্ট সবকিছু প্রায় অরিজিনাল, কথা বলছেন?
আচ্ছা,
হালকা স্কেচ আছে আর কি। দাম অনলি চব্বিশ হাজার টাকা। কত ভাইয়া?
চব্বিশ হাজার টাকা।
আরো দুই হাজার টাকা ডিসকাউন্ট, বাইশ হাজার টাকা। এই রেটে সারা বাংলাদেশে কেউ দিতে পারে না। দাম কত ভাইয়া?
বাইশ হাজার টাকা।
বাইশ হাজার টাকা। তিনশো তেত্রিশ লিটার। এবার এটা আসেন, ঠিক আছে ভাইয়া?
হুম হুম
তিনশো তেত্রিশ লিটার, দাম শুনলে অবাক হয়ে যাবে। দাম অনলি আঠারো হাজার, শুধু ভিতরে একটু লালচ হয়েছে, ঠিক আছে ভাইয়া?
আঠারো হাজার।
কত? আঠারো হাজার টাকা। আর এক হাজার টাকা ডিসকাউন্ট, সতেরো হাজার টাকা।
আচ্ছা,
এবার দেখেন এটা
হুম
নিচে ডিপ উপর নর্মাল, নিচে ডিপ উপর নর্মাল, বিকো, ঠিক আছে?
হুম দশ হাজার টাকা।
দাম অনলি দশ হাজার। কত ভাইয়া? দশ হাজার টাকা। উপরে দেখেন রাইস কুকার আছে, এটা একটু দাগ টাকা আছে, দাম পড়বে অনলি পনেরোশো টাকা। কত ভাইয়া?
পনেরোশো টাকা।
পনেরোশো টাকা। রাজীব ভাই সিক্স লিটার, দাম অনলি আট হাজার।
ভাই
কত ভাইয়া?
আট হাজার।
আট হাজার। র্যাঙ্কস দুইশো লিটার, দাম অনলি সাত হাজার পাঁচশো।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
তারপর এটা হচ্ছে যে ভাইয়া র্যাঙ্কস, দাম অনলি সাত হাজার।
হুম সাত হাজার।
কত ভাইয়া? আজকে প্রাইস একদম কমাই, সাত হাজার, সাত এক বছর কম গ্যারান্টি থাকবে না।
আচ্ছা
রাজীব ভাই ওই দেখেন সিঙ্গার স্মার্ট অ্যান্ড্রয়েড ফোর কে কি বলো ভাই আমি জানি না, প্যাকেটটা কই, সিঙ্গার স্মার্ট, ঠিক আছে ভাইয়া, অপশনও পাইছি।
ভাই, আচ্ছা,
এগুলো আমরা কোনো অ্যান্ড্রয়েডে ছাড়া বিক্রি করছি, দাম অনলি আট হাজার। কত ভাইয়া?
আট হাজার টাকা।
আট হাজার টাকা। আর এক হাজার ডিসকাউন্ট সাত হাজার টাকা।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
একটু প্যাকেটটা দেখাই দেন ভাইয়া, ওনারা মোবাইল চার্জটা দিয়ে মার্কেট প্রাইস কত দেখবে, ঠিক আছে।
হুম হুম,
এগুলো আশা করি ত্রিশ বত্রিশ হাজার টাকা কম না, তবে এগুলো কোম্পানির যে অবস্থায় যে অবস্থায় কোনো কাজ করে না ভাইয়া, ঠিক আছে।
আচ্ছা,
দাম কত? অনলি সাত হাজার টাকা। কত ভাইয়া?
সাত হাজার টাকা।
অনলি সাত হাজার টাকা। এবার আমাদের কাছে কিছু টিভি আছে, তিনোটা চালুগুলো এমটা মনে হয় কেমনে কেমনে ইউজ করতে পারে, ঠিক আছে, এগুলো আমি জানি না ভাই।
হ্যাঁ,
দাম তিনোটা এক হাজার টাকা ভাই, তিনোটা কত?
তিনটা এক হাজার টাকা
অনলি এক হাজার টাকা।
ভাই,
আয়রন এক হাজার টাকা, একদম ইনটেক, ঠিক আছে, সিঙ্গারের প্রোডাক্ট ভাইয়া, এখানে একটু দেখা দেন সিঙ্গার, ঠিক আছে।
এক হাজার টাকা। হ্যাঁ,
এবার এটা দেখেন ভাইয়া, একদম ইনটেক মাল, বারকোড সহ আছে, দাম অনলি আটশো টাকা।
হুম,
কত ভাইয়া?
আটশো, হুম, আটশো টাকা,
আটশো টাকা। এবার এটা দেখেন, দাম অনলি আটশো টাকা। কত ভাইয়া? আচ্ছা, এটা একটু দাগ বেশি আছে ভাইয়া, হালকা পাতলা, ঠিক আছে, এটা একশো টাকা কমাই দিলাম সাতশো টাকা।
হুম, সাতশো, সাতশো টাকা। হ্যাঁ
এবার দেখেন এটা, ঠিক আছে, একদম ফ্রেশ, আটশো টাকা।
হ্যাঁ,
যাদের বাজেট কম তারা এটা নেবে, আর এগুলো যারা বাজেট ভালো একশো টাকা এটা এটা নেবে আর কি।
আচ্ছা, আটশো
দাম কত ভাইয়া? আটশো টাকা। রাজীব ভাই, ইন্ডেসিট তিনশো লিটার, কত লিটার ভাইয়া?
ভাই, তিনশো লিটার, হ্যাঁ, দশ হাজার টাকা, হুম,
উপরে নর্মাল নিচে ডিপ, ঠিক আছে, দাম অনলি দশ হাজার টাকা। কত ভাইয়া? দশ হাজার টাকা। ক্যালভিনেটর, উপরে ডিপ নিচে নর্মাল, উপরে ডিপ নিচে নর্মাল, দাম অনলি আট হাজার। কত ভাইয়া?
আট হাজার, হুম,
আট হাজার। সিলভার স্টোন, এগুলো আমরা এক সময় ভাই ইনপুট করছিলাম অনেক আগে, ঠিক আছে ভাইয়া।
আচ্ছা,
এই দেখেন একটু কষ্ট করে, উপরে নর্মাল নিচে ডিপ, উপরে নর্মাল নিচে ডিপ, ঠিক আছে ভাইয়া।
হুম, পাঁচ হাজার টাকা।
দাম অনলি পাঁচ হাজার। কত ভাইয়া? সাথে এক বছরের কোম্পানির গ্যারান্টি, সাথে এক বছরের কোম্পানির গ্যারান্টি।
আচ্ছা
ওই দেখেন আমরা এগুলো ডেলিভারি দিব একটু পরে, ঠিক আছে ভাইয়া।
আচ্ছা,
দেখেন এবার এবার একটা মাইক্রোওভেন দেখেন, একদম ইনটেক, ভিতরটা একটু দেখেন ভাইয়া, একদম ফ্রেশ, গ্লাস আছে আছে এখন মুছি নাই তো সেই জন্য ভাইয়া, ঠিক আছে।
হুম হুম হুম, আট হাজার টাকা।
দাম অনলি আট হাজার। কত ভাইয়া? আট হাজার। আর এক হাজার টাকা ডিসকাউন্ট, সাত হাজার টাকা।
আচ্ছা,
এবার আমরা একটা জিনিস দেখাই, জুজু দেখেন সেলাই মেশিন অনেক সেল করছি ভাইয়া, একদম ইনটেক, এক্সটেনশন সবকিছু আছে, ঠিক আছে, হয়তো হালকা পাতলা কিছু লাগতে পারে।
হুম হুম, আচ্ছা,
দাম অনলি চব্বিশ হাজার। কত ভাইয়া?
চব্বিশ হাজার।
আরো এক হাজার টাকা ডিসকাউন্ট, তেইশ হাজার টাকা।
আচ্ছা,
তিনটা একসাথে নিলে আলাদা ডিসকাউন্ট থাকবে, পাইকারি কেউ নিলে।
হুম
একটা এগুলো দেখেন ইনটেক প্যাকেট করা, ঠিক আছে ভাইয়া।
হুম হুম
দেখেন একটা দুইটা তিনটা স্ট্যান্ড আছে দুইটা, ঠিক আছে।
হুম,
তিনটা যদি একসাথে নেয় তাহলে একটা আলোচনা হবে, রেট বলবো আর কি, ঠিক আছে ভাইয়া। এবার দেখেন চার্জার ফ্যান আছে পঞ্চাশটার মতো, এগুলো একদম ইনটেক মাল, কার্টন করা।
আচ্ছা
এই দেখেন এগুলো হচ্ছে কার্টন মাল, এটা বাইরে তেমনি ডিসপ্লে ছিল, একটু দেখাচ্ছি, ঠিক আছে ভাইয়া। এটাতে মোবাইল টোবাইল চার্জ দিতে পারবেন, সবকিছু কাজ করবেন। এটা কারেন্ট থাকলেও চলবে, কারেন্ট না থাকলেও চলবে।
আচ্ছা,
অনেকে দেখা যায় ফ্লাগ দিলে অনেক সময় বন্ধ হয়ে যাবে, ঠিক আছে, এটা ফ্লাগ দিলেও চলবে, ঠিক আছে ভাইয়া।
হ্যাঁ,
টেবিল ফ্যানের মতো কাজ করবে, আবার চার্জার ফ্যানের মতো কাজ করবে। দাম অনলি এটা হচ্ছে যে ভাইয়া বারো ইঞ্চি, এটা কত ইঞ্চি? বারো ইঞ্চি। এটা দাম পড়বে ভাইয়া বাইশশো টাকা। কত ভাইয়া?
পাঁচশো টাকা।
বাইশশো টাকা। আর ষোলো ইঞ্চি নিলে পঁচিশশো টাকা। ষোলো ইঞ্চি নিলে ভাইয়া পঁচিশশো টাকা।
আচ্ছা,
শিলা মিনিট তো দেখা যায়, ঠিক আছে। এবার ডাবল ডোর, ডাবল ডোর সেরকম ওয়ারেন্টি সহ আছে, ঠিক আছে।
ইলিয়াস ভাই,
দেখেন ভাই, এটা হচ্ছে ডিপ, এটা নর্মাল, ঠিক আছে?
হুম, হ্যাঁ, চল্লিশ হাজার,
দাম অনলি চল্লিশ হাজার। কত ভাইয়া? চল্লিশ হাজার টাকা। আরো পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট। কত ভাইয়া? অনলি পঁয়ত্রিশ হাজার। কত ভাইয়া?
পঁয়ত্রিশ হাজার।
পঁয়ত্রিশ হাজার টাকা, ঠিক আছে? এবার দেখেন ডাবল এটা, এটা সিঙ্গার ভাইয়া, দেখেন এটা নর্মাল, এটা ডিপ, ঠিক আছে ভাইয়া?
হুম হুম আচ্ছা আচ্ছা,
হান্ড্রেড পার্সেন্ট রানিং, কোনো সমস্যা নাই। দাম অনলি বত্রিশ হাজার। কত ভাইয়া?
বত্রিশ হাজার।
আরো দুই হাজার টাকা ডিসকাউন্ট। অনেকদিন ছিল না ভাইয়া ডাবল ডোর, সব সেল হয়ে গেছিল, এগুলো আবার নতুন আসছে, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
দেখেন ভাইয়া দাম পড়বে তিরিশ হাজার টাকা। কত ভাইয়া?
তিরিশ হাজার টাকা।
অনলি তিরিশ হাজার টাকা। এবার দেখেন ডাবল ডোর, ডিসপ্লে সবকিছু চালু, ইনভার্টার কম্পাউন্ডার, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এটা ডিপ, এটা নর্মাল। দেখেন ভাইয়া what is সবকিছু চালু আছে।
আচ্ছা,
এর দাম পড়বে ভাইয়া পঁয়তাল্লিশ হাজার টাকা। কত ভাইয়া?
পঁয়তাল্লিশ হাজার টাকা,
আরো দুই হাজার ডিসকাউন্ট, তেতাল্লিশ হাজার টাকা। কত ভাইয়া?
তেতাল্লিশ হাজার।
তেতাল্লিশ হাজার টাকা। এবার দেখেন এটা র্যাঙ্কসের একটা ফ্রিজ, উপরে ডিপ নিচে নর্মাল, উপরে ডিপ নিচে নর্মাল, দাম অনলি বিশ হাজার টাকা।
হুম,
কত ভাইয়া?
বিশ হাজার।
বিশ হাজার টাকা। আরো এক হাজার টাকা ডিসকাউন্ট, উনিশ হাজার টাকা। এবার দেখেন এটা সিঙ্গার, ওই দেখেন বরফ আছে ভাইয়া, বাড়ি থেকে নিয়ে আসছি, ওনারা আমার থেকে একটা নিচে, আমরা একটা নিচে আর কি ভাইয়া, ঠিক আছে?
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
ওনার থেকে এটা নিয়েছি, দাম অনলি পাঁচ হাজার। কত ভাইয়া?
পাঁচ হাজার।
আরো দুশো টাকা ডিসকাউন্ট, চার হাজার আটশো, ঠিক আছে ভাইয়া?
আচ্ছা, হ্যাঁ, আচ্ছা,
এবার দেখেন একটা ফ্রিজ, গ্লাস ফ্রিজ, ঠিক আছে? বিভিন্ন আইসক্রিম টিসক্রিম রাখার জন্য আর কি ভাইয়া, টেম্পারেচার সবকিছু ভালো আছে, হান্ড্রেড পার্সেন্ট চালু, কোনো সমস্যা নাই। দাম অনলি পনেরো হাজার, আরো দুই হাজার টাকা ডিসকাউন্ট, তেরো হাজার টাকা। এবার দেখেন এটা দেখেন টাচটেক, এটা কি নাম ভাই?
রাস্তে হুম হুম, পনেরো হাজার টাকা।
টাচটেক, ভিতরটা দেখেন একটু, নিচেরটা ডিপ, উপরটা নর্মাল, দাম অনলি পনেরো হাজার। কত ভাইয়া? এক হাজার টাকা ডিসকাউন্ট, চোদ্দ হাজার টাকা।
আচ্ছা,
গ্যাস কম্প্রেসার সবকিছু অরিজিনাল, দেখেন চকি টকি সবকিছু আছে, ঠিক আছে ভাইয়া?
হ্যাঁ হ্যাঁ,
আর একটা পিস উপরে ডিপ নিচে নর্মাল, তাকগুলো নিচে যাবে, দেখেন একদম ইনটেক মাল ভাইয়া, ঠিক আছে?
আচ্ছা, হ্যাঁ,
দাম অনলি বাইশ হাজার টাকা। কত ভাইয়া?
বাইশ হাজার টাকা।
আরো দুই হাজার টাকা ডিসকাউন্ট, বিশ হাজার টাকা।
আচ্ছা, হুম,
সিঙ্গার ইনভার্টার কম্প্রেসার সবকিছু অরিজিনাল, হান্ড্রেড পার্সেন্ট রানিং ভাইয়া, ঠিক আছে?
আচ্ছা,
দাম পড়বে অনলি সাতাশ হাজার টাকা। কত ভাইয়া?
সাতাইশ হাজার।
সাতাশ হাজার টাকা। আরো দুই হাজার টাকা ডিসকাউন্ট, পঁচিশ হাজার টাকা।
আচ্ছা
সিঙ্গার সেলাই মেশিন ফুল অটো, ঠিক আছে?
আচ্ছা
এগুলো তো স্ট্যাম্প কিছু লাগে না, আপনি কাটা বসে বসে করতে পারবেন সেলাই, সোজা চাপ দিবেন চলবে, ঠিক আছে?
আচ্ছা, সাত হাজার পাঁচশো।
দাম অনলি ছয় হাজার পাঁচশো। কত ভাইয়া? ছয় হাজার পাঁচশো টাকা।